মঙ্গলবার ভোরে দিল্লি থেকে বিমানে কোলকাতা বিমানবন্দরে এসে পৌঁছলেন অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিল তার কন্যা। কোলকাতা বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ছিল দলীয় কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়। ২০২২ সালের ১১ই আগস্ট তিনি গরু পাচার মামলায় বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিলেন। তারপর থেকে তিনি দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন। তবে কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে সিবিআইয়ের করা মামলা থেকে শর্ত সাপেক্ষে জামিন পান। তারপরেই দিল্লির রাইস অ্যাভিনিউ কোর্ট থেকে ইডির মামলা থেকেও ১০ লক্ষ টাকা বন্ডের বিনিময়ে তিনি জামিন পান। এই খবর সামনে আসতেই আনন্দ উৎসবে মেতে ওঠেন Birbhum জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে সমর্থকরা। কিন্তু তিনি কবে নিজের জেলায় ফিরে আসবেন সেই দিকে তাকিয়েছিল তৃণমূল কর্মী ও সমর্থকরা। অবশেষে দিল্লি থেকে কলকাতা হয়ে বীরভূমের পথে অনুব্রত মণ্ডল। এবার তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে ঘরে তুলতে সমগ্র Birbhum জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে তৎপরতা শুরু হয়েছে। ঠিক একইভাবে এদিন তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নিলেন আউশগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এদিন সকাল থেকেই অনুব্রত মণ্ডলের ফেরার অপেক্ষায় রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন হাজার হাজার তৃণমূল কর্মীরা। অনুব্রত মণ্ডলের কনভয় এদিন সকালে বর্ধমান সিউড়ি জাতীয় সড়ক ধরে বীরভূমের দিকে চলার পথে আউশগ্রামের বড়া চৌমাথা, শিবদামোড়, গুসকরা, নদীপট্টি, গোবিন্দপুর, ভেদিয়ায় পুষ্পস্তবক মালা হাতে অপেক্ষা করেছিলেন তৃণমূল কর্মীরা। অনুব্রত মণ্ডলের কনভয় সেখানে পৌঁছাতেই আনন্দে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাকে ফুল ছড়িয়ে, মালা পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্যরা। এরপরই সেখান থেকে অনুব্রত মণ্ডলের কনভয় বীরভূমের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আমাদের বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ 3 দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন 2 বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয়। আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব যে না, আমার ওই অনুব্রত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাদা দেওয়া যায় না, ওই সুকন্যার সাদা গায়ে কাদা দেওয়া যায় না। তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লিত। আমাদের গোটা রাজ্য থেকে, আমার Birbhum থেকে, আমার ব্লক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি স্টপেজে কেবল কেউ 15 মিনিট 20 মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ ওই দাদার পদধূলি মাথায় নিতে, আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার পদধূলি আমরা মাথায় নিয়ে আমরা আগামীকাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে, অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব। প্রতিটি স্টপেজে সেখানে ফুলের যে উৎসাহর মতো যেটা সকলেই পুষ্প বৃষ্টি দিচ্ছেন, আমরা মালা দিচ্ছি, আমরা ওই যে তিনাকে বরণ করা যে ফুলের তোড়া সেটাও দিচ্ছি। কারণ আমরা কি করেছি, আমরা আরও এক কন্যাকে আমরা সঙ্গে পেয়েছি, যে আমার অনুব্রত মণ্ডল সাহেব এবং সুকন্যা, তিনিও দারুণভাবে এখন আমাদের যেটা যা লৌহ মানবের যে লক্ষ্য সেইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আরও যেটা যা করার হয় তিনি আমাকে এই রাজনীতির যা কিছু তিনার কাছ থেকে আমি শিক্ষা অবলম্বন করি। অবশ্যই তিনি যেটা বললেন লালন সমস্ত ঠিক আছে, হ্যাঁ দাদা আপনার আশীর্বাদ আছে, দারুণভাবে আমরা 3 গুণ লিড দিয়েছি বিধানসভায়, সেটা আরও 3 গুণ বাড়িয়ে দেবো, যেহেতু দাদাকে আমরা সঙ্গে পাচ্ছি। সেই একটা আবেগ একটা সেইটা তো দাদার একটা থাকবেই, যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না, সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে, দাদারও আসছে।